আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের হচ্ছে বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব, পৃষ্ঠা হচ্ছে ৭ থেকে ৯ এর সম্পূর্ণ অধ্যায় উত্তর সম্পর্কে আলোচনা করব। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। তারপর হচ্ছে সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং নিজেরা করো প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাআল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই পৃষ্ঠা হচ্ছে ৭। নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ কক্কাস। কক্কাস হচ্ছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে শৈবাল ব্যবহৃত হয়। শৈবাল ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক, ১ এবং ২ নং। এক নম্বর হচ্ছে আইসক্রিম প্রস্তুতকরণে। ২ নম্বর হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে, মাছ চাষের ক্ষেত্রে। তারপর হচ্ছে উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হচ্ছে মালেক আখ খাওয়ার সময় লক্ষ্য করল আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে, উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ, ২ ৩। ২ নম্বর হচ্ছে ট্রাকিয়ার প্রদাহ, ট্রাকিয়ার প্রদাহ। ৩ নম্বর হচ্ছে মাথার খুশকি, মাথার খুশকি। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে মালেকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? উত্তর হচ্ছে চারের ক। উত্তর হচ্ছে চারের ক ছত্রাক। মালেকের লক্ষ্য করা রোগটির জন্য ছত্রাক দায়ী। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর উদ্দীপকটি দেখে নিতে পারো। এ নম্বর ছবিটি হচ্ছে অ্যান্টামিবা। এ নম্বর ছবিটি হচ্ছে অ্যান্টামিবা। বি নম্বর ছবিটি হচ্ছে ব্যাকটেরিয়া। প্রশ্ন হচ্ছে ক নম্বর প্রশ্ন হচ্ছে শৈবাল কি? খ নং প্রশ্ন হচ্ছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে জীব ক্ষতিকারক জীব হলো পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব, পৃষ্ঠা হচ্ছে ৮। ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শৈবাল কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সমাঙ্গ বর্গের প্রধানত ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদেরই শৈবাল বলা হয়। উদ্ভিদেরই শৈবাল বলা হয়।
খ নং প্রশ্ন হচ্ছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ছত্রাক মৃতদেহের গলিত অংশ খেয়ে বেঁচে থাকে বলে এদের মৃতজীবী বলা হয়। সমাঙ্গ বর্গের অসবুজ উদ্ভিদগুলোকে প্রধানত ছত্রাক বলা হয়। দেহে কোনো ক্লোরোফিল নেই বলে এরা নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে অক্ষম। খাদ্যের জন্য এরা জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভরশীল। মৃত জীবের গলিত অংশ অথবা জৈব পদার্থ খেয়ে বেঁচে থাকে বলে এদের মৃতজীবী বলা হয়। প্রিয় শিক্ষার্থী, এরপর প্রশ্ন হচ্ছে গ নম্বর প্রশ্ন, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্র এ একটি অ্যান্টামিবা। এরা সাধারণত আমাশয় রোগ সৃষ্টি করে। এই রোগ প্রতিরোধের উপায় হলো, ১ নম্বর উপায় হচ্ছে যত্রতত্র মলমূত্র ত্যাগ করা যাবে না, মানে আমাদের যেখানে সেখানে প্রস্রাব, পায়খানা, মলমূত্র ত্যাগ করা যাবে না। স্বাস্থ্যসম্মত লেট্রিন ব্যবহার করতে হবে। ২ নম্বর হচ্ছে মলত্যাগের পরে এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। ৩ নম্বর হচ্ছে আমাদের নিয়মিত নখ কাটতে হবে। ৪ নম্বর হচ্ছে বিশুদ্ধ অথবা নিরাপদ পানি পান করতে হবে। ৫ নম্বর হচ্ছে থালা বাসন ধোয়া ও গোসল করার কাজে নিরাপদ অথবা বিশুদ্ধ পানি ব্যবহার করতে হবে। ৬ নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। ৭ নম্বর হচ্ছে চলাফেরার সময় পায়ে স্যান্ডেল বা জুতা ব্যবহার করতে হবে। ৮ নম্বর হচ্ছে পচা বা বাসি খাবার খাওয়া যাবে না। ৯ নম্বর হচ্ছে পরিষ্কার জামা কাপড় ব্যবহার করতে হবে। তারপর প্রশ্ন হচ্ছে ঘ নম্বর, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের কিন্তু আর গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্র বি হলো একটি ব্যাকটেরিয়া। চিত্র বি হলো একটি ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় ও কলেরার মতো রোগ সৃষ্টি করে বলে একে ক্ষতিকারক জীব বলা হয়। তবে এটি পরিবেশের জন্য কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন ১ নম্বর হচ্ছে মৃত জীবদেহ ও জৈব আবর্জনা পচাতে সাহায্য করে। মৃত জীবজন্তুকে পচাতে সাহায্য করে। ২ নম্বর হচ্ছে একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে। ৩ নম্বর হচ্ছে পাট থেকে আঁশ সারাতে সাহায্য করে। ৪ নম্বর হচ্ছে দধি অথবা দই তৈরিতেও সাহায্য করে। ৫ নম্বর হচ্ছে ব্যাকটেরিয়ার মাধ্যমে বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক তৈরি হয়। ৬ নম্বর, গবেষণাগারে জিন প্রকৌশলে এর গুরুত্ব অপরিসীম।
দেখা যায় যে পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ কার্যপ্রক্রিয়ায় ব্যাকটেরিয়া অংশগ্রহণ করে থাকে। তাই বলা যায় ব্যাকটেরিয়া পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে পৃষ্ঠা ৯, সৃজনশীল ২। বরকত হঠাৎ ঠান্ডায় আক্রান্ত হয়ে বারবার হাঁচি ও কাশি দিচ্ছিল। তার বাবা তাকে হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করতে উপদেশ দিলেন। ক নং প্রশ্ন হচ্ছে ক্ষণপথ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে অণুজীবকে আদিজীব বলা হয় কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটির ক্ষতির পাশাপাশি উপকারও করে, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা ৯ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ক্ষণপথ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ক্ষণপথ হলো এমিবা দেহ থেকে আঙ্গুলের ন্যায় ও স্থায়ীভাবে তৈরি হওয়া অভিক্ষেপ। ক্ষণপথ হলো এমিবার দেহ থেকে আঙ্গুলের ন্যায় ও স্থায়ীভাবে তৈরি হওয়া অভিক্ষেপ। খ নং প্রশ্ন হচ্ছে অণুজীবকে আদিজীব বলা হয় কেন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব জীব খালি চোখে দেখা যায় না এবং যাদের দেখতে অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তাদের অণুজীব বলা হয়। তাদের কি বলা হয়? অণুজীব বলা হয়। সৃষ্টির শুরুতে পৃথিবীতে এসব অণুজীবই প্রথমে সৃষ্টি হয়েছিল। সৃষ্টির শুরুতে পৃথিবীতে এসব অণুজীবই প্রথমে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ জীবনের সূত্রপাত অণুজীব থেকেই হয়েছে। এ কারণে হচ্ছে অণুজীবকে আদিজীবও বলা হয়। তারপর প্রশ্ন হচ্ছে গ নম্বর প্রশ্ন, বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক অনুযায়ী বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। এটি এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাঁচি ও কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সঙ্গে মিশে যায়, ফলে সহজেই জীবাণু নিকটবর্তী ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করতে পারে। তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় মুখ বা নাকে রুমাল চাপা দিতে হয়, যাতে জীবাণু বাতাসে ছড়িয়ে না পড়ে এবং অন্যরা এ রোগে আক্রান্ত না হয়। এ কারণেই বরকতের বাবা তাকে হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে উপদেশ দিয়েছিলেন। তারপর প্রশ্ন হচ্ছে ঘ নম্বর প্রশ্ন, বরকত যে জীবাণু দ্বারা ঠান্ডায় আক্রান্ত হয়েছে সেটি ক্ষতির পাশাপাশি উপকারও করে, সেটি কি ক্ষতির পাশাপাশি উপকারও করে বিশ্লেষণ করো।
ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে বরকত যে জীবাণুর কারণে ঠান্ডায় আক্রান্ত হয়েছে তা হলো ভাইরাস। ভাইরাস মানবদেহে প্রবেশ করে ঠান্ডা, কাশি, জ্বর ও ইনফ্লুয়েঞ্জার মতো রোগ সৃষ্টি করে বলে এটি ক্ষতিকারক জীবাণু। এর ফলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটে। তবে ক্ষতির পাশাপাশি ভাইরাসের কিছু উপকারিতাও রয়েছে। কিছু ভাইরাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আবার গবেষণাগারে ভাইরাস ব্যবহার করে টিকা তৈরি করা হয়, যা মানুষের বিভিন্ন মারাত্মক রোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়া জিন প্রকৌশল ও চিকিৎসা বিজ্ঞানে ভাইরাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুতরাং বলা যায় বরকত যে জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে তা ক্ষতিকারক হলেও বিভিন্ন ক্ষেত্রে এর উপকারিতাও রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ১ নম্বর প্রশ্ন হচ্ছে অণুজীব কি ব্যাখ্যা করো। ২ নম্বর প্রশ্ন হচ্ছে প্রকৃত পরজীবী কথার অর্থ কি। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাকটেরিয়া জনিত ৪টি রোগের নাম লেখো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, তা তোমরা খাতায় সুন্দর করে লিখে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা হচ্ছে ৯। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নং প্রশ্ন হচ্ছে অণুজীব কি ব্যাখ্যা করো। ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব জীবকে খালি চোখে দেখা যায় না এবং যাদের দেখতে অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় তাদের অণুজীব বলা হয়। এদের অধিকাংশেরই সুগঠিত কেন্দ্রযুক্ত কোষ নেই, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও শৈবাল ইত্যাদি। ২ নম্বর প্রশ্ন হচ্ছে প্রকৃত পরজীবী কথার অর্থ কী? ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রকৃত পরজীবী বলতে সেই সব পরজীবীকে বোঝায় যাদের অস্তিত্ব জীবিত জীবদেহ ছাড়া কল্পনা করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ প্রকাশ করে না। সুতরাং যেমন হচ্ছে ভাইরাস, যেমন ভাইরাস। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ৪টি রোগের নাম লেখো। ব্যাকটেরিয়াজনিত ৪টি রোগের নাম হলো ১ নম্বর হচ্ছে নিউমোনিয়া, ২ নম্বর হচ্ছে রক্ত আমাশয়, ৩ নম্বর হচ্ছে ধনুষ্টঙ্কার, ৪ নম্বর হচ্ছে কলেরা। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত। ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে ভাইরাসের দেহ দুটি উপাদান নিয়ে গঠিত, এগুলো হলো ১ নম্বর হচ্ছে আমিষ আবরণ, ২ নম্বর হচ্ছে নিউক্লিক অ্যাসিড DNA অথবা RNA।
প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে নিজেরা করো এর উত্তর সম্পর্কে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, এক খণ্ড পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কয়েকদিন রেখে দাও। এরপর রুটির উপরে যে সাদা বা কালো আস্তরণ দেখা যাবে সেগুলো অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখো এবং তার ছবি আঁকো। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করে যা দেখেছো সে সম্পর্কে সিদ্ধান্তে উপনীত হও। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ঢেঁড়স। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুচকানো পাতা সংগ্রহ করো এবং বিষয়টি নিয়ে দলে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ খুঁজে বের করো। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা খাতায় লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা ৯ নিজেরা করো। প্রশ্ন হচ্ছে, এক খণ্ড পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কয়েকদিন রেখে দাও। এরপর রুটির উপরে যে সাদা বা কালো আস্তরণ দেখা যাবে সেগুলো অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখো এবং তার কি ছবি আঁকো। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করে যা দেখেছো সে সম্পর্কে সিদ্ধান্তে উপনীত হও। প্রিয় শিক্ষার্থী, উত্তরটি তোমরা দেখে নিতে পারো। উত্তর হচ্ছে, এক খণ্ড পাউরুটি ভিজিয়ে ঘরে কয়েকদিন রেখে দিলাম। এরপর রুটির উপরে যে সাদা বা কালো আস্তরণ দেখা গেল সেগুলো অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখলাম। অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখলাম, যা দেখলাম তার একটি ছবি আঁকলাম। প্রিয় শিক্ষার্থী, ছবিটিও তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। তারপর হচ্ছে এ বিষয়ে শিক্ষকের সাথে আলোচনা করি। শিক্ষক বললেন এর নাম কি? ছত্রাক। শিক্ষক বললেন এর নাম ছত্রাক। এটি একটি সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। এরা বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। তাই ছত্রাককে পরভোজীও বলা হয়। ছবিটি হলো, প্রিয় শিক্ষার্থী, ছবিটি তোমরা দেখে নিতে পারো। চিত্র হচ্ছে ছত্রাকের একটি ছবি। তারপর প্রশ্ন হচ্ছে ২ নম্বর প্রশ্ন, ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুচকানো পাতা সংগ্রহ করো এবং বিষয়টি নিয়ে দলের মধ্যে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ খুঁজে বের করো। প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। প্রিয় শিক্ষার্থী, উত্তরটি তোমরা দেখে নিতে পারো। উত্তর হচ্ছে, শিক্ষকের সাহায্যে কয়েকটি দলে বিভক্ত হয়ে ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কুচকানো পাতা সংগ্রহ করি। শিক্ষকের সাথে আলোচনা করে এর কারণ বুঝতে পারলাম। কারণটি হচ্ছে পাতার পরিবর্তনের কারণ। বিভিন্ন উদ্ভিদের পাতা কুচকানোর জন্য দায়ী অণুজীব ছত্রাক। ছত্রাক উদ্ভিদের পাতার রস শোষণ করে বলে পাতাটি কুঁচকে যায়, ফলে পাতার অস্বাভাবিক কার্যক্রম বিঘ্নিত হয়।
এবং এক পর্যায়ে পাতাটি মারা যায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় ১ নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা ৭ থেকে ৭, ৮, ৯ সম্পূর্ণ উত্তর, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং নিজেরা করো এর প্রশ্নের উত্তরগুলো সবগুলো একে একে দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর তোমরা প্লেলিস্টে পেতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলের ধারাবাহিকভাবে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।